পৌর এলাকার বাসিন্দাদের হাতে শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিলেন রায়গঞ্জ পৌরসভার এক ও দু নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটররা। সারা বছর বিভিন্ন পরিষেবা প্রদানের পাশাপাশি রবিবার দু নম্বর ওয়ার্ডের মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দিলেন ওয়ার্ড কোঅর্ডিনেটর শিল্পী দাস। সুদর্শনপুর এলাকার মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেন স্থানীয় বিদ্যাচক্র হাইস্কুল ময়দানে অনুষ্ঠিত হয় শিবির। এই শিবির থেকে প্রায় হাজার খানেক মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। অন্যদিকে পৌরসভার এক নম্বর ওয়ার্ডের লোকনাথ আশ্রম সংলগ্ন ময়দান থেকে এক নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের হাতে শীতবস্ত্র তুলে দেন পৌরসভার স্থানীয় কোঅর্ডিনেটর নয়ন দাস। দুই নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটর শিল্পী দাস জানিয়েছেন, প্রতি বছর পুজোর সময় এলাকার মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এবার জানুয়ারি মাসের শেষ সপ্তাহে প্রবল ঠান্ডায় এলাকার মানুষের হাতে নতুন বছরের উপহার স্বরূপ শীতবস্ত্র তুলে দেওয়া হলো। দুদিনে প্রায় দু হাজার মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়।
শীতবস্ত্র আমরা এখানে দিচ্ছি নতুন বছরের উপহার হিসাবে। এখানে প্রায় আমরা আজকে সাড়ে আটশো লোককে আমরা দিচ্ছি এবং প্রতি বছরই আমরা মানুষের পাশে এভাবেই থাকি। প্রতি বছরই পূজার সময় নতুন শাড়ি, আটা এবং শীতের সময় এই শীতবস্ত্রটা উপহার দেওয়ার চেষ্টা করি এবং তিনশো পঁয়ষট্টি দিনই আমরা মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করি।
দেওয়া হলো কি?
হ্যাঁ, দুস্থ যারা যারা একটু আর্থিকভাবে দুর্বল তাদের পাশেই দাঁড়ানোর চেষ্টা করি।